সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমন্বয়ে খামার বাড়িতে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা মাঠে যাচ্ছি গরুর জন্য ঘাস কাটতে। আপনারা এর আগেও দেখেছেন আমরা মাঠে থেকে কীভাবে ঘাস কেটেছি, দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি মাঠে। আমাদের চারপাশে পাট দেখেন কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে পাট। তো পাট পেরিয়ে যাচ্ছি মাঠে স্ক্রিনে, যেখানে ঘাস আছে আমরা ইতিমধ্যে দেখাবো আপনাদের যে ঘাস পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি সবাই, আমার এক বাইক নিয়ে আছে, ছোট ভাই আছে। এতে চলে আসছি আমরা মাঠের মধ্যে। যাচ্ছিও যে এক মুরব্বী আসতেছে, দেখা যাচ্ছে ঘাস কেটে নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক ঘাস আছে জমিতে। তা আমরাও যাচ্ছি। আমরা কোনো সময় ঘাস থাকা অবস্থায়, মাঠে থাকা অবস্থায় গরুকে ঘাস কিনে কখনো খাওয়াই না। আমরা সবসময় মাঠে থেকে ঘাস কেটে গরুকে খাওয়াই। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিন লক্ষ্য করে দিয়ে ঘাস কাটছে। আসলে ঘাস কাটার সময় ভিডিও করা হয় নাই, আসলে ঘাস কাটতেছিলাম তো আর ভিডিও করার লোক নেই, সবাই সবার জন্য ঘাস কাটতেছিলাম। তো বিদেশ ঢাকাতে এগুলাতে মানুষ কিনে খায় কলমির শাক, আর এগুলো আমরা গরুকে নিয়ে যাই, কেটে নিয়ে যেয়ে গরুকে খাওয়াই। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অনেক বড় বড়, খুব ফ্রেশ, খুব সুন্দর। যেটা মানুষ পায় না সেগুলো আমরা গরুকে খাওয়াই।
ভিডিও বানাচ্ছেন নাকি?
দেখতে পাচ্ছেন কতগুলো কাটছি। এরকম করে আমরা সব সময় গরুকে ঘাস কেটে খাওয়াই। খালি এই ঘাস না, অন্য অন্য যে সময় যে ঘাস হয় সেগুলো কেটে খাওয়াই। ধন্যবাদ।